আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ফায়ুকাতিলুনাকুম। সাদাকাল্লাহু মাওলানা আযীম। সম্মানিত তৌহিদি জনতা, আমরা দীর্ঘক্ষণ যাবত ফিলিস্তিন হানাদার বাহিনীদের, ইসরায়েলি হানাদি বাহিনীদের বর্বরতার কথা শুনলাম। তারা আমাদের মুসলমান ভাইদের উপরে নির্মম অত্যাচার করে ছোট ছোট বাচ্চাদেরকে, মা বোনদেরকে, নিরীহ ভাইদেরকে জমিনে নিঃশেষ করে দিচ্ছে, বোমা ফুটিয়ে তাদেরকে দুনিয়ার থেকে নিভিয়ে দিচ্ছে। মুসলমান নিশ্চিহ্ন করবার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতক্ষণ পর্যন্ত মুসলমানদের বিজয় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা থেমে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, আমাদের খুব চোখ থাকতে হবে। আমরা জানি পৃথিবীতে আমরা চারটা জাতি খুব পরিচিত লাভ করে থাকি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমাদের মুসলমান বেঁচে রেখে বাকি যে তিনটা জাতি আছে, আপনারা জানেন এই ইহুদিরা ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদের উপরে নির্মম অত্যাচার করতেছে, হিন্দুরা ভারতে মুসলমানদের উপরে নির্মম অত্যাচার করতেছে, মায়ানমারে বৌদ্ধরা মুসলমানদের উপরে নির্মম অত্যাচার করতেছে, ইসরায়েল সহ ইরানে মুসলমানদের উপরে খ্রিস্টানরা নির্মম ভাবে অত্যাচার করতেছে। গোটা পৃথিবীতে কোথাও কোনো মুসলমান অন্য জাতির উপরে এরকম নির্মম কোন অত্যাচার করে পৃথিবীতে প্রমাণ নয়। আমরা শান্তির জাতি, মুসলমান সভ্য জাতি। মুসলমান ততক্ষণ পর্যন্ত লড়াই করবে না যতক্ষণ পর্যন্ত অন্যরা আমাদের উপরে চড়াও হবে না। এখন অন্যরা আমাদের উপরে চড়াও হয়েছে, আমরা আর বসে থাকবার সুযোগ নাই। সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গোটা পৃথিবীতে কিছুই করতে পারবো না, কিন্তু আমরা এতটুকু প্রতিজ্ঞাবদ্ধ হই ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য। ইসরায়েলের যে পণ্য আছে, এই পণ্য আমরা বয়কট করব। সেই সাথে ইসরায়েলের সহযোগিতায় যে সমস্ত সংগঠন, কাদিয়ানি সহ সমস্ত সংগঠনের পণ্যকে আমরা বয়কট করে দিব। যে বাংলার জমিনে যে নাম দিয়েই সে তার ইসরায়েলি বন্ধুদেরকে সহযোগিতা করতে চায়, ওই সংগঠনকে আমরা আজকে থেকে বয়কট করব। আমি এই আশা ব্যক্ত করে আমার মুসলমান শহীদ ভাইদের আত্মার মাগফিরাতের কামনা করে আল্লাহ পাক আমাদেরকে শহীদি তামান্না নিয়ে ঘরে ফিরবার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।